বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশী, সকল প্রকার সৌদি ভিসা প্রত্যাশী, উমরা, জেয়ারা, প্রফেশনাল এবং ওয়ার্ক ভিসা প্রত্যাশী সকলের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির। সম্মানিত ভিসা প্রত্যাশীরা, থাম্বনেলের শিরোনাম দেখে ইতিমধ্যে অনুমান করেছেন যে আজ কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, টিকা। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীদের মাঝে এখন এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনার, সমালোচনার, আতঙ্কের, উৎকণ্ঠার টপিক হচ্ছে টিকা। সৌদি আরবে ভ্রমণ করতে লাগবে টিকা, টিকা ছাড়া সৌদি আরব ভ্রমণ করা যাবে না, এমন অসংখ্য প্রশ্ন ইতিমধ্যে সৌদি ভিসা প্রত্যাশীদের মাঝে ঘুরপাক খাচ্ছে। আসলে কি সকলের জন্য? সেই বিষয়ে আমি আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, সৌদি আরবে এই মুহূর্তে ভ্রমণ করতে লাগবে টিকা, সেই বিষয়ে সর্বপ্রথম আমি কিন্তু একটি ভিডিও করেছি। ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা সেটি গিয়ে দেখতে পারেন। সেখানে আমি সুস্পষ্টভাবে উল্লেখ করেছি যে সৌদি আরবে ওমরা ভিসা এবং ফ্যামিলি জিয়ারা ভিসায় যারা আসবেন তাদের লাগবে মেনিনজাইটিসের টিকা। এটি কার্যকর হচ্ছে ১ ফেব্রুয়ারি ২০২৫ থেকে এবং আপনি ভ্রমণের ১০ দিন পূর্বে এই টিকা নিতে হবে এবং গত ৫ বছরের ভিতরে যদি আপনি সেই টিকা নিয়ে থাকেন তাহলে আপনার সেই টিকা নেওয়ার প্রমাণপত্র অর্থাৎ সার্টিফিকেট সাথে রাখতে হবে। এই বিষয়টা যখন সৌদি আরবের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়াতে যারা বাংলাদেশিরা আছেন এবং বাংলাদেশের পত্রপত্রিকাগুলো এমনভাবে শিরোনাম করেছে যে সকলের ভেতর আতঙ্কটা ধরিয়ে দিয়েছে যে সৌদি আরব ভ্রমণে লাগবে টিকা, সৌদি ভিসায় বাধ্যতামূলক টিকা, সৌদি আরবে ভ্রমণ করতে বাধ্যতামূলক নিতে হবে টিকা। এই ধরনের শিরোনামগুলো যখন প্রচার করেছে, সৌদি ভিসা প্রত্যাশী সকলের মাঝে যেমন একটা আতঙ্ক ছড়িয়ে গিয়েছে এবং সৌদি আরব থেকে যারা ছুটিতে দেশে গিয়েছে তাদের ভেতরেও সেই আতঙ্কটা বিরাজ করছে। গত দুদিন ধরে এমন প্রশ্ন পাচ্ছি, বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট পাচ্ছি যে ভাই আমি ছুটিতে এসেছি, আমারও কি টিকা নিতে হবে? ভাই আমি ভিসা পেয়েছি, আমারও কি টিকা নিতে হবে? ভাই আমি ভিসা প্রত্যাশী, আমারও কি টিকা নিতে হবে? আরে ভাই, এটা ভিডিও না দেখে, ভিডিও সম্পূর্ণ না দেখে, থাম্বনেল দেখে, থাম্বনেলের শিরোনাম দেখে আতঙ্ক হওয়ার কিছু নেই। আর যারা এই সকল থাম্বনেল দিয়ে কিংবা এই সকল শিরোনাম দিয়ে ভিডিও বানান, আপনারা ভিউ ব্যবসা ছাড়া আর কিছুই না। যদি সবাইকে সঠিক তথ্য দিতে চান হ্যাঁ, আতঙ্ক মুক্ত রাখতে চান, তাহলে সঠিক তথ্য দিয়ে মানুষের উপকার করতে চান, আতঙ্ক কমাতে চান, তাহলে নর্মাল একটা থাম্বনেইল, নর্মাল একটা শিরোনাম দিন। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আমরা আজকে এতটুকু অবগত হলাম যে ১ ফেব্রুয়ারি ২০২৫ থেকে যারা সৌদি আরবে ওমরা বিষয়ে আসবেন এবং ফ্যামিলি জিয়ারা বিষয়ে আসবেন, আমাদের ভ্রমণের ১০ দিন আগে নিতে হবে মেনিনজাইটিসের টিকা। এই টিকা কোথায় পাবেন? সরকারি হাসপাতালগুলোতে এই টিকা পাওয়া যায়। ভ্রমণের ১০ দিন পূর্বে টিকা নিয়ে সার্টিফিকেট সাথে রাখুন, তাহলে আপনি সৌদি আরবে এই মুহূর্তে ওমরা এবং জিয়ারা বিষয় প্রবেশ করতে পারবেন। তবে ১ বছরের উপরে যাদের, ১ বছরের নিচের বাচ্চাদের এই টিকা লাগবে না, ১ বছরের উপরের বাচ্চাদেরও এই মেনিনজাইটিসের টিকা লাগবে। তাই আতঙ্ক হওয়ার কিছু নেই। এটি একটি ইনফ্লুয়েঞ্জার জাতীয় সমস্যা যেটি সকলেরই হয় না, কিন্তু সৌদি আরবে এই রোগটা হাসি কাশি এইসব থেকে ছড়াই বিধায় এইসব টিকা নিয়ে রাখা জরুরি। কারণ হচ্ছে আপনারা সৌদি আরবে লক্ষ লক্ষ ওমরা যাত্রীদের সাথে আপনারা ওমরা পালন করবেন, মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করবেন। তাই এই সকল ভিড়ের ভেতর যাতে অন্যদের থেকে আপনাদের শরীরে এই রোগটা না আসতে পারে কিংবা আপনাদের শরীরে থাকলে অন্যদের ভেতর ছড়িয়ে না পড়তে পারে, সেই সতর্কতা থেকে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ওমরা ও হজ মন্ত্রণালয় এই সিদ্ধান্তটি নিয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।